আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পারতেছেন আমাদের আলহামদুলিল্লাহ আরও একটি খাঁচা, যেটা চারতলা বিশিষ্ট একটি কোয়েল পাখির খাঁচা। আমরা এখানে পানির পাত্র, খাবার পাত্র এবং পায়খানার ট্রে ফুল সেট দিয়ে থাকতেছি। তো এটা দেখতেছেন আমরা হচ্ছে RFL এর যে ১ নাম্বার নেট, ১ ইঞ্চি ফুটার নেটটা, সেটা দিয়ে সাইডে, পেছনে এবং হচ্ছে উপরে দিয়ে দিয়েছি। এবং যেটার উপরে পাখিটা দাঁড়ায় থাকবে সেখানে RFL এরই হচ্ছে হাফ ইঞ্চি ফুটার নেটটা ব্যবহার করা হয়েছে। এখানে পাইপ, খাবার পাত্র হিসেবে আমরা মোটা পাইপগুলো কেটে দিয়েছি। দেখতে পাচ্ছেন সাইড থেকে এরকম হবে। এই খাঁচাটার ফুল যে মাপটা সেটা হচ্ছে 6 ফিট বাই 2.5 ফিট। আমরা পানির পাত্র সেট করার জন্য যে এভাবে গ্যালভানিজ করা যে জিআই তার পাওয়া যায় সেটা আমরা দিয়ে রাখি। এটা আলহামদুলিল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে চাঁদপুরে পাঠাবো, এই জন্য এটা রেডি করা হয়েছে এইভাবে। তা দেখতে পাচ্ছেন আমাদের খাঁচাটা পুরোটা এরকম হয়ে থাকে। আপনারা চাইলে দোতলা, তিনতলা, চারতলা যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। একটার উপর একটা সেট করলে হয়ে যায়, আর কোনো এটাতে কোনো কিছু করতে হয় না। এই খাঁচাটার এখান থেকে এই পর্যন্ত এটা যে মাপটা সেটা হচ্ছে 2.5 ফিট, 6 ইঞ্চি এখানে থাকে হচ্ছে ডিম আসার জায়গা। আর এই মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত এটা 2.5 ফিট থাকে এবং এই মাথা থেকে ধরে ওই শেষ পর্যন্ত ওটা হচ্ছে 6 ফিট থাকে। আর উপর থেকে ধরে নিচ পর্যন্ত এটা প্রত্যেকটা তালার একটা মাপ থাকে, সেটা হচ্ছে 15 ইঞ্চি। আর ভেতরে যে পাখিটা থাকবে সেটা হচ্ছে 6 ফিট বাই 2 ফিটের মধ্যে 100 পিস পাখি পালন করা যায় খুব ভালোভাবেই। তো আপনারা যারা এই ধরনের খাঁচা খুঁজতেছেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে জয়পুরহাট সদর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশে। আপনারা যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।